হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি মাছ ধরতে।
কাটা আসবে, তারপরে আমরা যাবো। এখন কাটা আসুক। এ হচ্ছে ইল্লাপর ভাটা খাবে, এখন যাবে না, লাস্টে যাবে কালুয়া। আমাদের চলে গেছে এখন,
এই মাছ ধরার জন্য আটা মাখিয়েছি।
চলে এসছে। আর আমরা সবাই চললাম মাছ ধরতে গাইস। তো গাইস ওরা আসছে এতক্ষণ। দেখতে পেয়েছিস না? গেছে হ্যালো গাইস বলতে একটু।
হ্যালো গাইস, চলো।
হ্যালো গাইস। তো একটা জিনিস দেখবো গাইস, এই দেখো লাউরা।
এই বাসগুলো আমরা
তো এই বাঁশগুলা ভরবো মানে জলের নিচে মাটিতে।
মাটিতে মাটিতে।
দেখো গাইস বালি ভরছে না, মানে বলছি বালি ভরছে। গ্যারেজে গাড়িগুলা ভরে দিচ্ছি আমাদের গাড়ি।
হ্যালো গাইস, এখন আমরা মাঠে আলে আলে যাচ্ছি। দেখো বন্ধুরা,
সমুদ্রে চললাম, সমুদ্রে মাছ ধরতে।
রেডি, ফাইনালি চলে এসেছি ভাই।
তো গাইস আমরা এখন চললাম।
দেখো আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এখন আমরা মাছ ধরা শুরু করব। তো দেখা যাক এখন সামনে কি হয় একটু। হ্যালো গাইস, দেখুন তাহলে আমাদের ছিপগুলো কালকে আমরা এখানে রেখে গেছিলাম, দেখি দাও তো বন্ধু।
তোমাদের ওদিকে সব জিনিস আছে, তোমরা তো গরিব, তোমাদের দিকে থাকবে কি করে? মাছ ছোট ছোট। আরে ফুটকা চুদা দেখছে দেখো মাছগুলা।
ও বললো না গামছা নিয়ে আসতে।
গাইস এখন এখানে জাল পাতবো আমরা। কিছু বললে?
হ্যালো গাইস,
না না, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা কাট। বেশ।
তো গাইস একটা মাছ পেয়ে গেছি আমি।
হ্যালো গাইস, অবশেষে আমাদের জাল পাতা শুরু শেষ হলো। এখানে মাছ হচ্ছে, ওই যে একটা মাছ পেয়ে গেছে।
তো গাইস ও আলবাল বলে।
এই যে ছোড়া মাছ হচ্ছে, ওই দেখো একটা মাছ পায় নাই, এ বসে ফেলে গেছে, বসে ফেলে গেছে, একটা মাছে পেয়েছে না। তার পাশের ছোড়াটা ভালো মাছ পেয়েছে।
তো গাইস পেয়ে গেলাম।
ওই যে আরেকটা বসে ফেললো, দেখি কি মাছ ওঠে।
তো গাইস এবার আমাদের মাছ তুলছে।
হ্যালো গাইস, তোমরা কি বাল ছিটতে নাকি? তাদের সাবস্ক্রাইব, লাইক, সব কমেন্ট, শেয়ার যা পারো সব চুদি মানে করে দাও ভালো করে। গাইস আর কি বলবো, তোমাদের আর কিছু বলার নাই। তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আর আমাদের ভিডিওতে কোনোদিন স্ট্রাইক মেরো না। তোমাদেরকে সারা জীবন হাসি যাবো, হাসি যাবো, হাসি যাবো।
ও কাচুদা, দাঁত খেলে হাসিস কি আসবে?
ঠিকই তো বলেছি, হাসতে কেন তা?
তো আমার ছোট।
এ ভাই এ ভাই এরকম করিস না ভাই, এ ভাই সবাই দেখে পারবি তো ভাই, এ ভাই এ ভাই।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি চললাম, মাছগুলো দেখালে।
হ্যালো গাইস, দেখো মাছ পেয়েছি আমরা এতগুলো। চলো এই
তো গাইস ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর বেশি করে সাবস্ক্রাইব করে দাও সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইক সমান যদি না করো পোট্টা মারবো কুচ কুচ করে।